তারাপীঠের স্থান মাহাত্ম্যের মধ্যে তারাপীঠের মন্দির এবং তারা মূর্তির একটি আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। কীরকম ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যাগুলি এবার আমি জানাবো। যে এই উত্তরমুখী আটচালা মন্দিরটি, অর্থাৎ তারাপীঠের যে মন্দির, সেই মন্দিরটি কিন্তু উত্তরমুখী আটচালা মন্দিরটি লাল ইটে নির্মিত, আর এর ভিতরের দেওয়াল বেশ মোটা, উপরিভাগ শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চার চালের উপরে চার কোণে চারটি ছোট ছোট চূড়া অবস্থিত। মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ ত্রিশীল তিনটি পদ্ম ভেদ করে উঠেছে। মন্দিরের প্রবেশ পথের মধ্যে খিলানের ওপর দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকের বাম পাশের খিলানের ওপর কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা অশ্বত্থামা হত প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ রয়েছে। মন্দিরের উত্তরে ভিতরের পূর্ব দিকে সীতাহরণ, অকালবোধন, রাম এবং রাবণের যুদ্ধের দৃশ্য এবং পশ্চিম দিকে কৃষ্ণ লীলার চিত্র খোদিত রয়েছে। এই হচ্ছে তারাপীঠ মন্দির। যারা যারা গেছেন যদি খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করেন তাহলে এগুলো কিন্তু দেখতে পাবেন। এবার আসি মূর্তিতে। তারাপীঠের যে তারা মূর্তি, সেখানে কিন্তু শিশু শিবকে স্তন্যপানরতা তারার মূল প্রস্তরী মূর্তিটি একটি তিন ফুট উঁচু ধাতব মূর্তির মধ্যে রাখা থাকে। দর্শনার্থীরা সাধারণত ধাতব মূর্তিটিই দর্শন করে থাকেন। এই মূর্তিটি তারা দেবীর ভীষণা চতুর্ভুজা মুন্ডমালা ধারিণী এবং লোল জিহ্বা মূর্তি। এলোকেশী দেবীর মস্তকে রৌপ্য মুকুট থাকে। বহির্মূর্তিটি সাধারণত শাড়ি জড়ানো অবস্থায় গাঁদা ফুলের মালায় বা বিভিন্ন সময় বিভিন্ন ফুলের মালায় ঢাকা অবস্থায় থাকে। মূর্তির মাথার উপরে থাকে একটি রূপোর ছাতা। মূর্তিটির কপালে সিঁদুর লেপা থাকে। পুরোহিতরা সেই সিঁদুরের টিকা পরিয়ে দেন দর্শনার্থীদের। প্রতিকৃতি বিগ্রহের নিচে গোল গোলাকার বেদিতে দুটি রূপোর পাদপদ্মে থাকে। ভক্তরা নারকেল, কলা বা রেশমি শাড়ি দিয়ে দেবীর পুজো দেন। তারা দেবীর মূল মূর্তিটিকে তারার কোমল রূপের একটি নাটকীয় হিন্দু প্রতিমা বলেও অভিহিত করা হয়েছে। এই চন্দ্রচূড় মন্দির তারাপীঠের শিব চন্দ্রচূড় হিসেবে পূজিত হন, অর্থাৎ তারাপীঠের ভৈরব বা তারাপীঠের শিব হলেন চন্দ্রচূড়। তার তারাপীঠের শিব চন্দ্রচূড় হিসেবে পূজিত হন। এই মন্দির নির্মাণ করেন জয় জয়দত্ত বণিক নামক ত্রয়োদশ শতাব্দীর এক বণিক পরিবারের সন্তান। মন্দিরটি মাঝারি আকারের গম্বুজাকৃতি ও তারা মন্দিরের পূর্ব দিকে অবস্থিত। গর্ভগৃহে মাঝারি আকার এবং উচ্চতার কালো পাথরের বিগ্রহে অবস্থিত। মন্দির চত্বর থেকে প্রায় তিন ফুট ওপরে পশ্চিমমুখী মন্দিরটি অবস্থিত। কিন্তু এই মন্দিরকে পুনরায় নতুন আকার দেন কিন্তু সেই মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় পনেরোই এপ্রিল আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। তো এরপরে যদি আমরা জানতে পারি যে তারাপীঠ মন্দিরের পুজো পদ্ধতি। দেখুন, তারাপীঠ মন্দিরটি গ্রাম বাংলার যে কোনো মধ্যম আকারের মন্দিরেরই অনুরূপ, কিন্তু কিন্তু তা সত্ত্বেও এত বৃহৎ একটি তীর্থক্ষেত্র হিসেবে এই মন্দিরের বিকাশের কারণ হলো মন্দির সংক্রান্ত কিংবদন্তি, পশু বলি সহ এই মন্দিরের পূজা পদ্ধতি। এখানে ভক্তি গীত সমূহ স্থানীয় জলাশয়গুলির অতিলৌকিক ক্ষমতা সম্পর্কে লোকবিশ্বাস এবং শ্মশান ক্ষেত্রের অধিবাসী এবং সেখানকার সাধন পদ্ধতি। ভক্তরা মন্দির প্রবেশের পূর্বে মন্দির সংলগ্ন জীবিত কুণ্ড নামক পবিত্র জলাশয়ে স্নান করতে পারেন। তারপর মন্দিরে প্রবেশ করে পুজো দেন। লোক বিশ্বাস অনুযায়ী এই জলাশয়ের জল আরোগ্য ক্ষমতা বিদ্যমান। মন্দিরে রোজই পশু বলি হয়ে থাকে। ভক্তরা এই মন্দিরে ছাগ বলি দিয়ে থাকেন। বলির পূর্বে ছাগটিকে পবিত্র জলাশয়ে স্নান করানো হয়। বলিদাতা নিজেও স্নান করে পবিত্র হন। ছাগটিকে হাড়ি কাটে খড়গের এক কোপে বলি দেওয়া হয়। বলির পর ছাগটির রক্ত সংগ্রহ করে দেবীকে নিবেদন করা হয়। ভক্তেরই রক্তের তিলকও কপালে আঁকে। প্রতি বছর আশ্বিন মাসের কোজাগরী শুক্লা চতুর্দশী তিথিতে মন্দির থেকে শিলা মূর্তি এনে পশ্চিমমুখ করে বিরাম মঞ্চে রাখা হয়। এরপর সেই দিন প্রকাশ্য তারা মূর্তিকে স্নান করানো হয়। এরপর আসে তারাপীঠের শ্মশান ঘাট। শহরের এক কোণে নদীর ধারে ঘন অরণ্য বেষ্টিত তারাপীঠের শ্মশান ঘাটটি অবস্থিত ছিল, যা বর্তমানে আর ঘন অরণ্যের মধ্যে নেই। শ্মশানটি লোকালয় থেকে দূরে ছিল, কিন্তু বর্তমানে সবকিছুই লোকালয়ের মধ্যেই অবস্থিত হয়ে গেছে। তারাপীঠের শ্মশানটি শক্তিপীঠের একটি অবিচ্ছেদ্য অংশ। লোক বিশ্বাস অনুযায়ী তারা দেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগের রক্ত পান করতে নাকি দেখা যায় এখনো। তন্ত্র সাধকরা বিশ্বাস করে নরকঙ্কাল এবং শ্মশান ক্ষেত্র তারা দেবীর বিশেষ প্রিয়। দেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে শ্মশান ক্ষেত্র নিবাসিনী রূপেই দেখানো হয়। এই কারণে তন্ত্র সাধকেরা শ্মশান ক্ষেত্রকেই তাদের সাধন স্থল হিসেবে বেছে নেন। অনেক সাধুই পাকাপাকি ভাবে আবার এই শ্মশানে ঘর নির্মাণ করে বসবাসও করেন। শ্মশানে অনেক জটাধারী ভস্মমাখা সাধু দেখা যায়। তারা বটবৃক্ষের তলায় নিজেদের কুটির সৃজন করে বাস করে। এইসব কুটিরের মাটির দেওয়ালে তারা সিঁদুর মাখানো নর কপাল গ্রথিত করে রাখেন। কুটিরের দেওয়ালে শোভা পায় গাঁদার মালায় শোভিত হিন্দু দেবী এবং তারাপীঠের সন্তের ছবি। কুটিরে প্রবেশে পথের কাছে অনেক সময় মাল্যভূষিত ত্রিশূল এবং নরকপাল রেখে দেওয়া হয়। তন্ত্র সাধনায় মানুষ ছাড়াও সাপ, ব্যাঙ, শিয়াল এবং খরগোশের করটিও প্রয়োজন হয়। এগুলির পাশাপাশি সাপের খোলসও কুটিরে রাখা থাকে। ভালো নরকপাল পূজা এবং মদ্যপানের জন্য ব্যবহৃত হয়। কুমারী মেয়ে এবং আত্মহত্যাকারী ব্যক্তিদের মাথার খুলির অলৌকিক ক্ষমতায় বিশ্বাস করা হয় তারাপীঠ অঞ্চলে। তো এই ছিল তারাপীঠের স্থান মাহাত্ম্য। তো অবশ্যই আরও অনেক আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।